এই সময় এসে যদি আপনি একটা iPhone seven নেন, সেটা ইউজ করলে কেমন এক্সপিরিয়েন্স পাবেন তাই নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে ডিজাইন নিয়ে যদি বলি, iPhone seven ডিজাইন সম্পর্কে আমার মনে হয় না নতুন করে কাউকে বলে দিতে হবে, কারণ এই ফোনটা অলমোস্ট সবাই চেনে। iPhone সিক্স এস থেকে iPhone seven ডিজাইনে সামান্য পরিবর্তন আছে। iPhone seven খুবই ছোট একটা ফোন, যারা হচ্ছে খুবই কম্প্যাক্ট ফোন ইউজ করেন, আর এই ফোনটা ইউজ করলে আপনারা এমন একটা ফিল পাবেন যে আপনি হচ্ছে বাটন ফোন ইউজ করতেছেন। অর্থাৎ এই ফোনটা এক হাতে খুবই ভালোভাবে ইউজ করা যায়। সামনের দিকে ফোর পয়েন্ট সেভেন ইঞ্চের একটা ছোট ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লেটা খুবই ছোট, যেখানে আপনি বেশিরভাগ সময় ফিল করবেন যে ডিসপ্লেটা আরেকটু বড় হলে হয়তো ভালো হতো। তবে ডিসপ্লের কোয়ালিটি মোটামুটি ভালোই আছে। ইনডোরে যদি আপনি ইউজ করেন অথবা মানে স্বাভাবিক লাইটিং কন্ডিশনে যদি আপনি ইউজ করেন, এই ডিসপ্লেটা আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। তবে হার্শ লাইট বা ডিরেক্ট সানলাইটের নিচে গেলে অবভিয়াসলি এই ডিসপ্লেটা আপনার খুবই প্যারা হবে এটা নিয়ে। দুই হাজার পঁচিশ সালে যদি iPhone seven একটা জিনিস ইউজেবল থাকে সেটা হচ্ছে এটার camera. iPhone seven পেছনের দিকে টুয়েলভ মেগাপিক্সেলের একটা camera ইউজ করা হয়েছে, যেটার ছবির কোয়ালিটি যদি আমি স্বাভাবিকভাবে বলতে চাই সেটা হচ্ছে বেশি একটা ভালো না। তবে এখানে একটা মজার ব্যাপার আছে, আমরা সবাই জানি অ্যাপেলের একটা স্পেশাল ফিল্টার আছে, সেটা হচ্ছে ভিভিড ফিল্টার। আপনি অবাক হয়ে যাবেন iPhone seven যখন আপনি ভিভিড ফিল্টার দিয়ে ছবি তুলবেন খুবই ভালো ছবি আসে। এখানে বোঝাই যায় না যে এটা iPhone seven দিয়ে তোলা। এখানে একটা জিনিস মনে রাখবেন, ভিভিড ফিল্টার বাদে যদি আপনি ছবি তোলেন তাহলে কিন্তু ভালো ছবি পাবেন না। আর এই ফোনের ওভারঅল ডাইনামিক রেঞ্জও আহামরি ভালো না, বাট ফিল্টার অ্যাড করার পরে ওই রকম একটা মানে বোঝা যায় না, মানে ইউজেবল ছবি পাওয়া যায়। আমি আপনাদের কিছু ফটো স্যাম্পল দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা দিয়ে আপনারা কেমন ছবি তুলতে পারবেন।
All the time I rub you on my mind, and I don't know why yet, but this feeling is fine. I can see you rubbing.
iPhone seven যদিও অনেক পুরাতন একটা ফোন, বাট এইটার যে ভিডিওর কোয়ালিটি এটা কিন্তু এখনও ভালোই বলা যায়, মানে ভালোর কাতারেই থাকবে। সো আমি আপনাদের একটা ভিডিও স্যাম্পল দিই, তাহলে আপনারা বুঝবেন যে এটা দিয়ে কেমন ভিডিও ক্যাপচার করতে পারবেন।
All the time I rub you on my mind, and I don't know why yet, but this feeling is fine. I can.
আর আপনারা যদি ভ্লগিং ভিডিও করতে চান iPhone seven দিয়ে, এইটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আপনারা ওইটা দেখলে প্রপার একটা ধারণা পাবেন যে এটার ভ্লগিং ভিডিও বা এটার প্রো ওভারঅল সামনের camera পেছনের ক্যামেরার ভিডিও কেমন আসে। আপনি যদি আমার কাছ থেকে জানতে চান যে এমন একটা রিজন বলুন যেটা হচ্ছে যার জন্য আমি iPhone seven নিব না, আমি বলবো যে এটার ব্যাটারি। এটাতে উনিশশো ষাট এমএএইচ এর একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বাট এইখানে ব্যাটারি ব্যাকআপ খুবই কম। আমার হাতে যেটা দেখতেছেন এটা দিয়ে আমি কয়েকটা ছবি তুলছি, একটু ভিডিও করছি, আমার চোখের সামনে দশ পার্সেন্ট চার্জ মানে শেষ হয়ে গেছে। মানে এটার ব্যাকআপ খুবই কম। অ্যারাউন্ড দুই ঘন্টার আশেপাশে আপনারা স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন, যেটা মানে ইউজেবল না আর কি। ধরেন এই ফোনটা নিয়ে আমরা একটু ঘুরতে গেছিলাম, মানে ওইখানে যে টুকটাক ছবি তুলছিলাম। সো আমরা সকালবেলা মানে আমরা ধরেন যে সারাদিন ছিলাম, ঠিক আছে, সকাল বিকাল রাত মানে সন্ধ্যা পর্যন্ত ছিলাম। তো সকালের দিকে এই ফোনের চার্জ শেষ হয়ে গেছে। মানে এটা এমন একটা খারাপ অবস্থা, আপনার হচ্ছে অল টাইম ক্যারি করা লাগবে চার্জার অথবা পাওয়ার ব্যাংক নিয়ে আপনার ঘুরতে হবে। আপনি যদি ফেসবুক ইউজ করা, ইউটিউব ইউজ করা অথবা টুকটাক ওয়েব ব্রাউজ করার জন্য ফোনটা নিতে চান, তাহলে আপনি মোটামুটি এভাবে চালাতে পারবেন। এটার যে এ টেন ফিউশন প্রসেসর আছে, এটা দিয়ে আপনারা কোনোভাবেই ভাবা উচিত হবে না যে আমি হেভি লেভেলের গেমিং করব এত ছোট ডিসপ্লেতে অবশ্য কেউ গেম খেলার জন্য মানে এই ফোনটা নেবে না যদিও, তারপরেও বলতেছি যে এটার গেমিং এক্সপিরিয়েন্স আপনারা একদমই ভালো পাবেন না। বাট এটার যে ডে টু ডে লাইফের কাজ আছে ওগুলো আপনারা করতে পারবেন। করতে পারবেন কই ভাই, সারাদিন তো চার্জই থাকবে না, ঠিক আছে? মানে দিনে তিন চারবার চার্জ দেওয়া লাগবে। সো আপনি যদি আমাকে বলেন যে ভাই দুই হাজার পঁচিশ সালে এসে আমার কি উচিত হবে যে iPhone সেভেন নেওয়া, আমি আপনাদের ডিরেক্টলি বলবো মানে এটা কেনার একদমই দরকার নাই। আপনার যদি একান্ত iPhone সেভেনের কোনো ফোন ইউজ করতে মন চায় তাহলে iPhone seven প্লাসটা আপনারা নিতে পারেন। আমার এক ফ্রেন্ড iPhone seven প্লাস এখনও ইউজ করতেছে, মানে আপনারা বুঝতে পারতেছেন, মানে iPhone সেভেন প্লাস কিন্তু এখনও ইউজেবল ফোনের ক্যাটাগরিতেই পড়ে, এটা আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। যদিও ব্যাটারি ব্যাকআপ সামান্য কম পাবেন, বাট মানে ইউজ করতে পারবেন। আর ওইখানে যে two X optical zoom lens আছে ওটা দিয়ে আপনারা খুবই ভালো ছবি তুলতে পারবেন, পোর্ট্রেট ছবির কথা বলতেছি। তো এই তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।